আপনি কি চুল পড়া নিয়ে বিব্রতকর অবস্থায় রয়েছেন? আপনার কি চুল পাকা শুরু হয়েছে অকালে? আপনি কি অকাল পক্কতা, মাথার টাক, চোখের ভ্রু, মুখের দাড়ি, গোঁফ এগুলো কি পড়ে যাচ্ছে? এই সমস্যা নিয়ে আপনি ভাবছেন, বিব্রতকর অবস্থায় রয়েছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আসুন ভিডিওটি শুরু করি। সকলে মনোযোগ আকর্ষণ করছি, সবাই একাধিকবার ভিডিওটি দেখলে পরে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার এই চ্যানেলে করবেন, ideal homeo clinic and consultation board, এই চ্যানেলে এই প্রশ্ন করবেন, আমরা আপনার এই কমেন্টের জবাব দেবো ইনশাআল্লাহ। আর যদি কোনো অন্য কোনো রোগ শোক সম্পর্কে জানা দরকার, কোনো সমস্যায় ভুগছেন, যেই কোনো ধরনের any kinds of disease, chronic disease, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ ও পৃথিবীর যে সকল দেশে বাঙালি রয়েছে, অন্তত আমাদের চিকিৎসা তারা গ্রহণ করছে, আপনিও ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর কমেন্ট বক্সে আপনি প্রশ্ন এবং রোগের কোনো অবস্থা থাকলে সেটা আমাদেরকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি জীবন ঘনিষ্ঠ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে ব্যক্তিগত এই সমস্যা আজকের দেখা যাচ্ছে যে এটা জাতীয় সমস্যায় রূপান্তরিত হয়েছে। আমাদের দেশে এই সমস্যাটি ঘরে ঘরে প্রবেশ করেছে এবং এটি থেকে মুক্ত হওয়ার জন্য এটিকে ঠেকাতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করছে অনেকেই, কিন্তু এটাকে প্রতিরোধ করতে পারছেন না। এটি হচ্ছে চুল পড়ার সমস্যা। সবচেয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েন যাদের চুল কমে যায়, যাদের চুল পেকে যাচ্ছে অকালে, অকাল পক্কতা, এগুলো নিয়ে অনেক ভাবনা, অনেক চিন্তা। এমন দেখা গেছে যে চিন্তা করতে করতে, টেনশন করতে করতে চুল আরও বেশি পড়ছে, বেশি পাকছে। চুল পাকার পেছনে অনেকগুলি কারণ, তার মধ্যে একটা কারণ দেখা যাচ্ছে যে চুল পড়ছে সেজন্য যে টেনশন, সে টেনশনে চুল পড়ে যাচ্ছে। তো আসুন আমরা আজকে চুল পড়া নিয়ে কিছু সংক্ষিপ্ত কথা বলবো এবং এখানে তিনটি অধ্যায় আমরা কথা বলবো। এক নম্বর হচ্ছে চুল কেন চুল পড়া এই সমস্যাটি আমাদের হয়, এটার কারণ এবং আমাদের আমরা কী সেবা আপনাদের দিতে পারি সেটি, এবং আপনাদের কি করণীয় এই বিষয়টিও, টোটাল তিনটি বিষয় আমরা কথা বলবো খুব সংক্ষেপে। একটু মনোযোগ সহকারে আপনারা এটা শোনার এবং দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমত চলুন আমরা যাই যে চুল কেন পড়ে। চুল পড়ার পেছনে প্রধান যে কারণ, গুরুত্বপূর্ণ যে কারণটি, সেটি হচ্ছে বংশগত। যাদের বংশের বাবা, দাদা, জেঠা, চাচা এদের চুল পড়ে যাওয়ার একটা প্রবণতা রয়েছে, এদের চুল পড়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট যে চুল এদেরও পড়বে। আমার পেছনের পূর্বপুরুষ যারা ছিল তাদের যদি চুল পড়ার প্রবণতা থাকে, আমার চুল পড়ার সম্ভাবনা তখন অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। এই বংশগত কারণে আমাদের চুল পড়তে পারে। দ্বিতীয় হচ্ছে অপুষ্টিজনিত সমস্যা। শরীরের অপুষ্টি, খাদ্যমান যেভাবে আপনাকে গ্রহণ করার কথা ছিল, যে পরিমাণ খাদ্য পানীয় গ্রহণ করার কথা ছিল, নিউট্রিশন শরীর চায়, যে ধরনের ফুয়েল যে পরিমাণ দরকার, এটা না থাকলেও অনেক সময় আপনার চুল পড়ে যেতে পারে। তাছাড়া আপনার চুল পড়ার পেছনে আরও কারণ হচ্ছে যে কেমোথেরাপি, অনেকেই থেরাপি দিয়ে দেন ক্যান্সার বা যে কোনো ধরনের কার্বাঙ্কাল ক্ষত, ইনফেকশনের জন্য যে সকল চিকিৎসা গ্রহণ করেন, ক্যান্সারের জন্য যেই থেরাপি দেন, এ সমস্ত কারণেও, এবং লম্বা জ্বর, তারপর টাইফয়েডের জন্য অ্যান্টিবায়োটিক ইনজেকশন, এগুলোর জন্য আপনার চুল পড়ে যেতে পারে। দীর্ঘদিন ও রোগে ভুগতে থাকলে চুল পড়তে পারে। তাছাড়া আপনার কিছু ঔষধ রয়েছে, যে সমস্ত ঔষধ সেবনের কারণে আপনার চুল পড়ে যেতে পারে। হরমোনের যে তারতম্য, হরজম হরমোনের যে সমস্যা, সেজন্য আপনার চুল পড়তে পারে, হরমোনগত সমস্যা। অতিরিক্ত চুল পড়ার পেছনে প্রসাধনী ব্যবহার, স্কিনের ত্বকের সমস্যা, স্কিন ডিজিজ, এই সমস্তগুলো কিন্তু প্রসাধনীর জন্য হয়। মাথার ত্বকের যদি সমস্যা হয়, মাথার ত্বকের যে সমস্যা, এরকম সমস্যা যদি হয়, ত্বকে যদি অ্যালার্জি থাকে, কোনো স্কিন ডিজিজের সমস্যা থাকে, তখনও চুল পড়ে যেতে পারে। গর্ভকালীন অপর্যাপ্ত বিশ্রাম, এই কারণে চুল পড়তে পারে। আবার প্রসবোত্তর অপুষ্টিজনিত কারণে রক্তশূন্যতার জন্যে আপনার চুল পড়ে যেতে পারে। মানসিক চাপ এবং টেনশন, এটি একটি কারণ যে যাদের মানসিক চাপ এবং টেনশন রয়েছে তাদেরও চুল পড়ে যেতে পারে। এই জন্য মানসিক চাপ এবং টেনশন একটি কারণ। আমরা যে সকল কারণ বলেছি, আরও অনেকগুলি কারণ থাকতে পারে চুল পড়ার পেছনে। আপনারা এই কারণগুলো সামনে রেখে চুল পড়াকে প্রতিরোধ করার চেষ্টা করতে হবে। কারণ জেনে যাওয়ার পরে এই কারণকে প্রতিরোধ করার দায়িত্ব আপনাদের। দ্বিতীয় অধ্যায়ে আমরা যে কথা বলবো সেটা হচ্ছে আমাদের করণীয়। আমরা আপনাদের এই চুল পড়ার ক্ষেত্রে, চুল পাকার ক্ষেত্রে আমাদের কি সেবা থাকতে পারে, আইডিয়াল হোমিও ক্লিনিক and consultation বোর্ডের পক্ষ থেকে আমি আজকে এই এই পর্বে আপনাকে সেই আপনাদেরকে সেই কথাটি বলবো। চুল যখন পড়ে যায়, পড়ে যাচ্ছে, মাথায় টাক হচ্ছে অথবা বিচ্ছিন্নভাবে চুল পড়ে চুল ফাঁকা হচ্ছে, মাথা চুল শূন্য হচ্ছে, এই অবস্থায় যখন আমাদের কাছে কেউ আসেন তখন আমরা তাকে যে সেবা দিয়ে থাকি, প্রথমত আমরা যে কাজটা করি সেটি হচ্ছে আমরা নিবিড়ভাবে মনোযোগ সহকারে একান্ত যত্ন নিয়ে তাকে কনসালটেশন করি। তার জন্য একটি সুন্দর ও সঠিক হোমিওপ্যাথি ওষুধ আমরা নির্বাচন করি। এই ওষুধটি আমাদের সবচেয়ে বড় সম্বল এবং হাতিয়ার। এই ওষুধটি যার জন্য যে ওষুধটি আমরা নির্বাচন করি সেই ওষুধটি এক মাস থেকে তিন মাস সেবনের মধ্য দিয়েই যে চুল যেভাবে চুল পড়তো সে চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর চুল পড়ে মাথা যেখানে যেখানে ফাঁকা হয়েছে সেখানে নতুন চুল গজাবে ইনশাল্লাহ। তো আমরা আরও একটি সুসংবাদ দিচ্ছি, যাদের চুল অকালে পাকছে, চুলের অর্ধেকটা পেকে গেছে, আরও অর্ধেক বাকি আছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এ সমস্যাটি হয়। চুল পাকাও পড়া দুটি, এই দুটোই ছেলে ও মেয়েদের ক্ষেত্রে একটু তফাৎ থাকে। তবে মেয়েদের ক্ষেত্রে চুল পাকার প্রবণতা একটু বেশি দেখা যাচ্ছে। বারো বছর, চোদ্দ বছর, আঠারো, বিশ, বাইশ বছরের মেয়েদেরকে আমরা পাচ্ছি রোগী হিসেবে, যাদের চুল পাকছে, কোনো কোনো চুল পুরোটো পেকে গেছে, কোনোটা অর্ধেক অর্ধেক পাকা আছে।
এই চুল পাকার প্রবণতা এবং চুল পড়ে যাওয়ার প্রবণতাকে প্রতিরোধ করার জন্য হোমিওপ্যাথি হচ্ছে একমাত্র ব্যবস্থা। যদি ডাক্তার আপনার জন্য সঠিক ওষুধ নির্ণয় করতে পারে তাহলে চুল পাকাও প্রতিরোধ হবে আর চুল ঝরে পড়াও প্রতিরোধ হবে এবং এক থেকে তিন মাসের মধ্যে আপনার নতুন চুল গজাতে শুরু করবে ইনশাআল্লাহ। এরপর তৃতীয় ধাপে আমরা যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে আপনার করণীয়। আপনি পর্যাপ্ত পরিমাণ শাকসবজি এবং নিউট্রিশন গ্রহণ করবেন এবং সঠিক মাত্রায় বিশ্রাম, আহার, নিদ্রা এগুলো আপনি একটা নির্দিষ্ট নিয়ম ও রীতি মতো করবেন। তারপর বিশ্রাম করবেন এবং কিছু ব্যায়াম করবেন, নিয়মিত ব্যায়াম বা হাঁটার একটা ব্যবস্থা করবেন এবং দুশ্চিন্তা থাকলে সেটাকে পরিহার করবেন, টেনশন মুক্ত থাকবেন এবং চুল পড়ে যাচ্ছে এই জন্য বেশি কোনো টেনশন প্রয়োজন নাই। আপনি চুল পড়াকে প্রতিরোধ করার জন্য যা করার ঠিক তাই করবেন। চুল পড়ার কারণ এবং পাকার কারণ যেহেতু আপনার জানা রয়েছে, আপনি সেক্ষেত্রে এই কারণগুলোকে প্রতিরোধ করবেন, সে কারণ থেকে নিজেকে রক্ষা করবেন এবং আপনি খাবার দাবার, বিশ্রাম, ঘুম ও ব্যায়াম এই কয়েকটি বিষয়ের উপরে ব্যবস্থা গ্রহণ করবেন। এক্ষেত্রে আপনি প্রোডাক্টিভ হতে হবে, কোনো প্রকার অলসতা প্রদর্শন করবেন না। আশা করি আমাদের সেবাও আপনার তৎপরতা দুই মিলে আপনি ইনশাল্লাহ নিরাময় লাভ করতে পারবেন এবং দীর্ঘদিন থেকে আপনার চুল পাকা এবং চুল পড়া থেকে আপনি দীর্ঘ বছর ইনশাল্লাহ বেঁচে থাকতে পারবেন। আশা করি ভিডিওটি আপনি পেয়ে উপকৃত হতে পারবেন। আর আপনি উপকৃত হ যদি হবেন মনে করেন এবং অন্যেরা উপকৃত হবে মনে করেন, তাহলে এটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের কাছে পৌঁছিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ সেবা দেওয়ার জন্য, আমাদের সাথে আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।